রানার সুকান্ত ভট্টাচার্য রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চড়ে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মত পিছু সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব অবাক রাতের তারারা আকাশ মিটমিট করে যায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভোরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মা ভয় রানার এখনো রাতের কালো এমনই করে জীবনের বহু বছরকে পিছিয়ে ফেলে পৃথিবীর বোঝা খোঁধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রি ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শযায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে উঠবে কবে ঘরে তাই মনে হয় কালো ধোঁয়া পিঠিতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয়ে তারও চি ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগের স্মৃতিতে কত দুঃখে ও শোকে এ দুঃখের চিঠি পড়বে না জানে কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ দুঃখের কথা জানবে না কেউ শহরে গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি এ কে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে এ বোঝাবয়ে কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভর্ত হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভিড়ুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত খুনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার